আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন। এই নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নিই তোমাদের এই বার্ষিক পরীক্ষাটি কিভাবে আসবে। যে তোমাদের এই বার্ষিক পরীক্ষার সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো, আর বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে থাকবে তিরিশটি প্রশ্ন, তিরিশ মিনিট সময় পাবে এই বহুনির্বাচনী প্রশ্নের জন্য। আর তারপর থাকবে যে সংক্ষিপ্ত প্রশ্ন, যে এখানে থাকবে হচ্ছে তোমাদের পনেরোটি, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের সংক্ষিপ্ততে, এক একটির মান দুই করে, যে দশটিতে হবে তোমাদের পূর্ণমান বিশ। আর তারপর হচ্ছে আর তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। আর সৃজনশীল প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যে এক একটি সৃজনশীলের মান হচ্ছে তোমাদের দশ করে। এখন দেখো তোমরা সৃজনশীলগুলো ক খ গ। এখন দেখো এখানে ক এর মান হচ্ছে দুই, একটি সৃজনশীলের যদি তুমি শুধু ক দাও ক দাও তাহলে হবে দুই, আর শুধু ক এবং খ দিলে হবে তোমার ছয়, খ এর মান হচ্ছে চার এবং ঘ এর মান হচ্ছে চার, আর ক এর মান হচ্ছে দুই। আর তারপর হচ্ছে তোমাদের বীজগণিত থেকে আসবে এবং যে তোমাদের জ্যামিতি থেকে এবং পাটিগণিত থেকে, এই টোটাল মিলে হচ্ছে তোমাদের ক বিভাগে থাকবে পাটিগণিত, খ বিভাগে বীজগণিত, গ বিভাগে জ্যামিতি এবং গ বিভাগে থাকবে তথ্য ও উপাত্ত। এই পাঁচ বিভাগে হচ্ছে তোমাদের যে পঞ্চাশ নাম্বার, প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বিভাগে তোমাদের দুইটি প্রশ্ন আছে, দুইটি সৃজনশীল, দুইটির মধ্যে তোমাদের যে কোনো একটি দিতে হবে। খ বিভাগ থেকে যে কোনো একটি এবং গ বিভাগ থেকে যে কোনো একটি এবং গ বিভাগ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের যে প্রশ্নগুলো আছে সেগুলো বিষয়ে আমরা আলোচনা করি। দেখো এক নংয়ে বলা হয়েছে যে রাশি তিনটি সাংখ্যিক যে সহগের যোগফল কত। এই একের উত্তরটি হবে ক তিন। আর তারপর হচ্ছে দুই, নিচের কোনটি সদৃশ পদ। এই দুইয়ের উত্তরটি হবে গ three x square minus four x square. তারপর হচ্ছে তিন, কোন ধরনের ভগ্নাংশে একটি পূর্ণ অংশ থাকে। এই তিনের উত্তর হচ্ছে গ মিশ্র। তারপর হচ্ছে চার, নিচের যোগফলগুলো লক্ষ্য করো। এখান থেকে তোমাদের এই চারের উত্তরটি হবে গহ, যেখানের সবগুলোই।
তারপর হচ্ছে পাঁচ, পাঁচ ভাগের তিন এর সমতুল ভগ্নাংশ কোনটি? এই পাঁচের উত্তরটি হচ্ছে খ। তারপর হচ্ছে ছয়, শূন্য দশমিক শূন্য এক গুণন যে শূন্য দশমিক দুই তিন কত? এই ছয়ের উত্তরটি হবে ক এটি। আর তারপর হচ্ছে সাত, এই সাতের উত্তরটি হবে যে গহ পাঁচ, পাঁচ ভাগের তিন। তারপর হচ্ছে আট, এই আটের উত্তরটি হবে গ শূন্য দশমিক দুই। তারপর হচ্ছে নয়, বারোটি খাতার দাম চারশো বত্রিশ টাকা হলে আটটি খাতার দাম কত? এই নয়ের উত্তরটি হবে ক দুইশো অষ্টআশি টাকা। তারপর হচ্ছে দশ, দুই অনুপাত দশকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এই দশের উত্তর হবে গ বিশ পার্সেন্ট। তারপর হচ্ছে এগারো, দুইশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্র সত্তর পার্সেন্ট হলে যে এই এগারোর উত্তরটি হবে গহ যে সবগুলি। তারপর হচ্ছে এক কিলোগ্রাম চালের যে আট দশমিক পঞ্চাশ টাকা হলে চালের দাম, এক কুইন্টাল চালের দাম কত? এই বারোর উত্তরটি হবে ক আটশো পঞ্চাশ। তারপর হচ্ছে তেরো, যে রোলারের রোলারের সবচেয়ে ক্ষুদ্রতম ভাগকে কি বলে? এই তেরোর উত্তর হবে ক মিলিমিটার। আর তারপর হচ্ছে যে চোদ্দ, two A plus seven B minus ten C এবং A minus A minus six B minus ten C এর যোগফল কত? এই চোদ্দোর উত্তর হচ্ছে ক এ প্লাস বি। তারপর হচ্ছে পনেরো, minus four plus minus six, এই খালি করে তোমাদের কি বসবে? এখানে পনেরোর উত্তর হচ্ছে খ লেস দেন এবং গ্রেটার দেন, এই লেস দেন এটি পড়বে। তারপর হচ্ছে যে ষোলো, two X Y minus three X square minus five Y square three X plus four X square plus five Y square কত? এই ষোলোর উত্তর হচ্ছে গ X square minus X Y. নিচের অসমতল নিচের অসমতাগুলো যে লক্ষ্য করো, এই সতেরোর উত্তরটি হবে গ এক এবং তিন, এক এবং তিন। তারপর হচ্ছে আঠারো, যে আঠারো উত্তরটি হবে গহ। উনিশ, উনিশের উত্তরটি হবে গ। বাইশ, বিশ, বিশের উত্তরটি হবে গ।
একুশ, একুশের উত্তর হবে গ তিন। বাইশ, বাইশের উত্তর হবে গ তেইশ, তেইশের উত্তর হবে গহ চব্বিশ, চব্বিশের উত্তর হবে খ উনিশ এবং পঁচিশ, পঁচিশের উত্তর হবে ক, ছাব্বিশের উত্তর হবে ক একশো আশি ডিগ্রি। সাতাশ, সাতাশের উত্তর হবে খ দুই। আটাশ, আটাশের উত্তর হবে খ কম্পাস। উনত্রিশের উত্তর হবে গহ একশো আশি ডিগ্রি এবং তিরিশের উত্তর হবে গ তিন। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের যে সমাধানগুলো দেখে নিলাম। তোমরা যদি চাও যে পরবর্তীতে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তরসহ উত্তরসহ সমাধান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।